আল্লাহ বললেন, ওয়াকুলি মালু ফাসায়ারাল্লাহ আমালুকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। আমার আল্লাহ পাক এখানে বললেন, তোমরা দুনিয়াতে যে কাজকর্ম করো না কেন, যে আমল করো যা কেন, যা কিছু করো না কেন, এটা আমি আল্লাহ দেখি, আমার রাসূল দেখে, এবং যারা মুমিন বান্দা তারাও দেখে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ এখানে তিন শ্রেণী, আমার আল্লাহকে রাখলেন, আমার রাসূলকে রাখলেন, এবং মুমিন যারা তাদেরকেও রাখলেন। আমার আল্লাহ পাক, আমার আল্লাহ দেখার ক্ষমতা রাখে। আমরা যে আমল করি, আমরা আজকে জুম্মার নামাজ পড়তে এসেছি, আমরা ভালো কাজ করতেছি, আল্লাহর হুকুম পালন করতেছি, এটা আমার আল্লাহ দেখে কি দেখে না? জোরে বলেন, দেখে কি দেখে না? এইটা আমার আল্লাহ দেখে। এরপরে আমার রাসূল দেখে। ভাবেন না রহমাতুল্লিল আলামিন মদিনা মনোয়ারায় নবী আমার রওজা পাকে শুয়ে আছে, না না না, আমার নবী ইচ্ছা করলে রওজা পাক থেকে সারা পৃথিবী আমার নবীকে দেখায় আমার আল্লাহ। একবার জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? ক্ষমতা দিয়েছে কে? জোরে বলেন কে? ক্ষমতা দিয়েছেন আমার আল্লাহ আমার নবীকে দেখার। ওয়াকুলি মালু ফাসায়ারাল্লাহ আমালুকুম, আমার আল্লাহ আমাদের আমল দেখে, ওয়া রাসূলুহু, আমার রাসূল আমাদের আমল দেখে, ওয়াল মুমিনুন, এবং যারা মুমিন বান্দা, যারা মুত্তাকিন বান্দা, তারাও আমাদের আমল দেখে। এইবার প্রশ্ন জাগে যে আমার আল্লাহ ইচ্ছা করলে তো এই দুই ব্যক্তিকে না দেখাইতে পারতো, রাসূলকে দেখাইতে না পারতো, এবং যারা মুমিন বান্দা ওলি আল্লাহ তাদেরকেও দেখাইতে না পারতো। আমার আল্লাহ এই দুই শ্রেণীর ব্যক্তিকে আমার আল্লাহ পাক, আমার রাসূল এবং মুমিন বান্দাকে আমার আল্লাহ পাক কেন রাখলেন, কেন রাখলেন বান্দা? ও গভীর মনোযোগ লাগান, আমার আল্লাহ এখানে এই কারণেই রাখলেন। আমার আল্লাহ পাক কাল হাসরের ময়দানে এই যে আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা রেখে দিয়েছেন, ডান কাঁধের ফেরেশতা আমল লেখে, বাম কাঁধের ফেরেশতা বদ লেখে, আমরা যে গুনাহ করি সেইটা লেখে। আমার আল্লাহ পাক এই দুইটা ফেরেশতা রেখে দিলেন। রেখে দেওয়ার কারণে আমার আল্লাহ পাক বললেন, বান্দা তুমি যা কিছু করো সব কিছু আমার ফেরেশতা রেখে লাগবে, কিন্তু ওই হাসরের ময়দানে এরপরেও আমার আল্লাহ পাক দুইজন ব্যক্তিকে আমার আল্লাহ পাক সাক্ষী হিসেবে রাখলেন। একজন ব্যক্তি হলো রহমাতুল্লিল আলামিন, আর একজন ব্যক্তি হলো মুমিন বান্দা ওলি আল্লাহ সকল। এই দুই শ্রেণীর এই দুই ব্যক্তিকে আমার আল্লাহ পাক কাল হাসরের ময়দানে সাক্ষী হিসাবে রাখবেন। এরপরেও দুইজন ফেরেশতা আমার আল্লাহ পাক রেখে দিবেন। বান্দা, ওই হাসরের ময়দান থেকে বাটপারি করে সিটারি করে যাওয়ার কোনো সিস্টেম নাই, ওইখান থেকে মিথ্যা কথা বলে যাওয়ার কোনো সিস্টেম নাই, কোনো সিস্টেম নাই। এই কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিতেছেন, বান্দারে, ও বান্দা, তুমি যা কিছু করো সব কিছু আমি আল্লাহ তাআলা দেখতে পাই, আমার রাসূল দেখতে পায় এবং মুমিন বান্দা যারা তারাও দেখতে পায়। এই জন্য আমার আল্লাহ বলতেছেন, বান্দারে, মুমিন বান্দার অন্তর্দৃষ্টিকে ভয় করো। আমার আল্লাহ বলতেছেন, মুমিন বান্দার অন্তর্দৃষ্টিকে ভয় করো, কেননা মুমিন বান্দা আমি আল্লাহর নূর দিয়া তারা দেখতে পায়। জোরে বলি সুবহানাল্লাহ। মুমিন বান্দা আমি আল্লাহর নূর দিয়ে দেখে। আচ্ছা বলেন, নূর কি পবিত্র জায়গায় থাকে না অপবিত্র জায়গায় থাকে?
পবিত্র জায়গা।
কারণ হলো যারা মুমিন বান্দা তারা সবসময় অজু হালতে থাকতো। সুবহানাল্লাহ কইতেন না? যারা মুত্তাকিন বান্দা, আল্লাহকে ভয় করে, অত্তাকুল্লাহ, আমার আল্লাহকে যারা ভয় করে তাদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য এমন ইমান মজবুত করে দিছে, তারা যখন অজু ছুটে যায় তারা ওই সময় অজু করে নেয়। এই জন্য নবী বলেছেন, যখন তোমরা পবিত্রতা অর্জন করো, পবিত্রতা অর্জন করার সময় যখন তোমরা হাতটা ধোও, এই হাত ধুয়ে যে গুনাহ করো, এই অজুর পানির সঙ্গে এই গুনাহ ঝরে যায়। সুবহানাল্লাহ কোন। যখন তোমরা মুখটা ধোও, নিজের শরীরটা ধোও, যখন তোমরা কুলি করো, এই কুলি করার সময় জবান দিয়ে যে কথাগুলো, যে গুনাহগুলো করেছো, এই জবান দিয়ে অজু করার সময় কুলির সঙ্গে, এই পানির সঙ্গে এই গুনাহগুলো ঝরে যায়। সুবহানাল্লাহ কোন। যখন জবান, যখন মুখটা ধাও, চোখ ধাও, এই চোখ দিয়ে যেই গুনাহ করো, এই গুনাহ করার কারণে, এই চোখ অজু করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই অজুর পানি দিয়ে, অজুর পানির সঙ্গে তোমার চোখের গুনাহ আমার আল্লাহ পাক মাফ করে দেয়। যখন মাথা মাসে করো, যখন মাথা মাসে করার সময় যখন কানটা এইভাবে ধরে যখন তোমরা কানের মধ্যে পরিষ্কার করো, গভীর মনোযোগ লাগান, আমার রসুল বিজ্ঞানীর বিজ্ঞানী, আমরা অজু করার সময় আমরা নাকের মধ্যে পানি নেই কি নেই না? পানি নেই। এই কারণেই আমার রাসূল এই অজুর ব্যবস্থা রেখেছেন, কারণ যখন আমাদের নিঃশ্বাসটা আদান প্রদান করে, এই নিঃশ্বাসের মধ্য দিয়ে ধুলাবালি যায়। যখন এই ধুলাবালি যায়, ধুলাবালি যেয়ে দেখবেন চারপাশে ময়লা পড়ে একটা আবরণ সৃষ্টি হয়। এই ময়লাটা পরিষ্কার করার জন্য আমার রাসূল বলেছেন, এই জন্য বাম হাতের এই দুইটা আঙুল দিয়ে বাম হাতের এই দুইটা আঙুল দিয়ে যখন অজু করবে তখন সুন্দর করে নাকা এইভাবে নাকটা পরিষ্কার করবে, নাকটা সুন্দর করে পরিষ্কার করবে, কারণ এইখান দিয়ে তোমার নিঃশ্বাস আদান প্রদান হয়। সুবহানাল্লাহ কন। যখন মাথা মাসে করবে, মাথা মাসে করার সময় এমন সময় যখন তুমি কানের মধ্যে আঙুলটা দিয়ে যখন তুমি এইভাবে ঘাটাঘুটাঘুটি করবা, শোন কানটা ভালো করে সুন্দর করে পরিষ্কার করবা, কারণ যখন তোমার পরিষ্কার হয়ে যাবে কানটা, কারণ এই কান দিয়ে আমরা শুনি, এইটার মধ্যে দেখবেন বাতাসের সঙ্গে অনেক ময়লা যাইয়া এখানে কানের মধ্যে একটা আবরণ সৃষ্টি হয়। আমার আল্লাহ আমাদের এই দেহটা এইরকমভাবে সৃষ্টি করেছে, আমাদের নিঃশ্বাস আদান প্রদান হয়। আপনি দেখবেন যখন মাস্ক ব্যবহার করি, এই মাস্ক ব্যবহার করার সময় দীর্ঘ সময় যখন আমরা জার্নি পথে যখন চলাফেরা করি, দেখবেন নিঃশ্বাস আদান প্রদানের কারণে এই মাস্কের মধ্যে অনেক ময়লা জমে। কথা বলেন ঠিক কিনা? অনেক ময়লা জমে দেখেন। তাহলে এই ময়লাগুলো যদি নিঃশ্বাসের সাথে আমাদের ভিতরে যাইয়া আমাদের ফুসফুসের মধ্যে যদি এইটা যদি জমতো, তাহলে একটা আপনি হিসাব করেন, প্রত্যেক দিন যদি এই পরিমাণ করে যদি ময়লা এই ভিতরে যাইত, ভিতরে ফুসফুসের মধ্যে যদি লেগে যাইত, তাহলে ভিতরে যাওয়ার কারণে এই ফুসফুস এক মাসের মধ্যেই নষ্ট হয়ে যাইত। এক মাস টাইম লাগবে না, এই ময়লা ভিতরে যায় ফুসফুস নষ্ট করার এক মাস টাইম লাগবে না। কিন্তু আল্লাহ এমন একটা সৃষ্টি এখানে করে দিয়েছে, এইখানে দেখেন দুইটা হাড় আছে, এখানে এই যে হাড় আছে, এই হাড়টির এখানে আল্লাহ এমনভাবে সৃষ্টি করছে যে এই ময়লাগুলো আপনাকে ভিতরে নিবে না, এখানে রেখে দিবে জমা করে। সুবহানাল্লাহ কইতেন না? এই জন্য আমরা যারা এই অজু করি, পাঁচ ওয়াক্ত নামাজের আগে আমরা যে অজুগুলো করি, আমার আল্লাহ পাক আমার নবীর মাধ্যমে এটা শিক্ষা দিল, বান্দা যখন তুমি হাত দাও, হাতের মাধ্যমে তোমার গুনাহ ঝরে যায়, যখন তুমি মুখ দাও, মুখের মাধ্যমে তোমার গুনাহ ঝরে যায়। ও বান্দা, যখন তুমি পাও দাও, পাও দাও, এই পাও দিয়ে যে গুনাহ করেছে এইটা আমার আল্লাহ পাক ঝরিয়ে দেয়। এই জন্য একজন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর দিনের 24 ঘন্টার ভিতর যদি পাঁচবার অজু করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে বলেছেন, নবী আপনি বলে দেন, একজন মানুষ যদি একবার গোসল করে নদীতে যাইয়া একবার গোসল করার পরে আবার আসে, এসে যদি আবার গোসল করে, এইবার যদি প্রত্যেক দিন যদি একজন মানুষ পাঁচবার গোসল করে, তার শরীর পবিত্র, তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে না, তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে না। ওইভাবে একজন মুমিন বান্দা যদি একজন মুত্তাকিন বান্দা যদি দিনের মধ্যে পাঁচবার অজু করে, আমার রাসূল বলেছেন, ওই বান্দার আমলনামা, ওই বান্দার গুনার মধ্যে, ওই গুনার খাতার মধ্যে কোনো গুনাহ থাকবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। রাসূলের তরিকা আমাদের ধরতে হবে। জোরে কন, ঠিক কি না? রাসূল যেইভাবে জীবনটা পরিচালনা করছে, সেইভাবে আমাদের জীবনটা পরিচালনা করতে হবে এবং আল্লাহকে ভয় তো করতে হবে। দুনিয়ার ইমাম সাহেবকে ভয় করে কোনো লাভ নাই, মাগার নেতাদেরকে ভয় করে লাভ নাই। ভয় করতে হবে অত্তাকুল্লাহ, আল্লাহকে। সুবহানাল্লাহ কন। কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে ভয় করে যদি নামাজ পড়েন, ওইটা কাজে লাগবে। আল্লাহকে ভয় করে যদি দাড়ি রাখেন, ওইটা কাজে লাগবে। আল্লাহকে ভয় করে যদি নিজের জীবনটা পরিচালনা করতে পারেন নবীর তরিকা মোতাবেক, তাহলেই জীবনটা সুন্দর হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والعاقبة للمتقين، وعلى آله وأصحابه وأولياء ملته وعلماء أهل سنته أجمعين. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وفي آيات أخرى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নবী নবী কর রে মন, হবে দিদার হাশরে, রোজ হাশরে নাজাত পাবে সেই নবীজির খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদ রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া মাবুদ নাই, রাসূল বিনে উপায় নাই, সেই রাসূলকে
পাইতে হইলে
কামেল পীরের দোয়া চাই। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা
ইল্লাল্লাহ
মুহাম্মদ রাসূল। মহান আল্লাহ পাকের দরবারে অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুম্মার দিনে তিনার ঘরে আসার মতো, বসার মতো তৌফিক দান করেছেন। সেই মহান মূল মালিকের দরবারে শুকরিয়া আনতে আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম পেশ করি প্রিয় নবীজির রওজা মোবারকে, লক্ষ কোটি কদম বসে আরজ করি আপন মুর্শিদের পুত পবিত্র কদম মোবারকে। উপস্থিত দিনদার মুমিন মুসলমান, মহান আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে যারা এই ঘরে হাজিরা দিলেন, সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন, এই জন্য আরেকবার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, যুগে যুগে আল্লাহ পাক অগণিত মানুষ পাঠিয়েছেন, অনেক রাজা বাদশাহ আল্লাহ পাঠিয়েছেন। নমরুদ, ফেরাউন যারা দুনিয়াতে ক্ষমতা পেয়ে, বাদশাহী পেয়ে নিজেকে খোদা দাবি করে ফেলল। দুনিয়াতে তারা ক্ষমতা পেয়ে, বাদশাহী পেয়ে তারা আল্লাহকে ভুলে যে নিজেকেই খোদা বলতো। যেই ব্যক্তি নমরুদ ফেরাউনকে খোদা হিসেবে না মানত, তাকে কতল করা হতো, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হতো। সেই কঠিন বিপদের সময় পার হয়ে আমাদের নবী, রহমতের নবী, যেই নবীজি এত সুন্দর একটা শান্তির ধর্ম আমাদেরকে দান করলেন, আমাদেরকে দিলেন, সেই নবীজি 1500 বছর আগে রওজা পাকে শুয়ে আছে। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন করি, নমরুদ ফেরাউন তারাও তো বাদশাহী করেছে, আমার নবীও তো দুনিয়াতে বাদশাহী পেয়ে আমার নবীর জীবন যাপন যেভাবে করেছেন, নমরুদ ফেরাউন যেভাবে জীবন যাপন করেছেন, এই নমরুদ ফেরাউন বাদশাহী পেয়ে নিজেকে খোদা দাবি করল, আর আমার নবী বাদশাহী পেয়ে আমার নবী উম্মতের জন্য পাগল হইল। জোরে কন, কথা ঠিক কিনা? সেলমি সরয় দীপ ফেরাউন, ধনে জনে মানে নাহি ছিল নমরুদ নবী পদ বিনে বাব সবই মিছে। বাদশাহ নমরুদ ফেরাউন যেভাবে বাদশাহী করে গেছে, তাদের বাদশাহীর পদবিনে আমার নবীর পদতলে তাদেরকে, আমার নবীর একমাত্র একটু ধুলার সমানও তাদের সম্মান নাই দুনিয়াতে।
আমার নবীজির যেই রাস্তা দিয়ে হেঁটে গেছে, ওই রাস্তার ধুলার যে সম্মান আমার আল্লাহ পাকের কাছে দাম হয়েছে, এই নমরুদ ফেরাউন তাদের সম্মান ওই নবীজির পায়ের ধুলা, একটা ধুলার পরিমাণ সম্মানও নমরুদ ফেরাউনের আমার আল্লাহ পাকের কাছে নাই। দেখেন, তারা বাদশাহী করে গেছে, এই পৃথিবী তারা শাসন করেছে, কিন্তু তারা আল্লাহর আইনে শাসন করে নাই, তারা নিজের মন গড়া আইনে শাসন করেছে। জোরে কন ঠিক কিনা? তারা দুনিয়াটা শাসন করেছে নিজের মন গড়া আইনে, কিন্তু আমার নবী এই পৃথিবীটা সাজিয়েছে আল্লাহর আইনে। জোরে বলি সুবহানাল্লাহ। কার আইনে? জোরে বলেন, কার আইনে? আমার আল্লাহর আইনে সাজাইছে। দেখেন, আমরা এই যে জুম্মার নামাজ পড়তে এসেছি, সুন্দর করে আগে পবিত্রতা হয়েছি, গোসল করছি, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ অপবিত্র জায়গাকে পবিত্র করছি, এরপরে গোসল করছি, গোসল করে সুন্দর কাপড় পরে আমরা নামাজে আসছি। সুবহানাল্লাহ বলবেন না? এই শিক্ষাটা আমার আল্লাহর। জোরে কন, কার? আমার আল্লাহর শিক্ষা। এই শিক্ষার মাস্টার কে? আমার নবী। সুবহানাল্লাহ কন। এই শিক্ষার মাস্টার হলো রহমাতুল্লিল। আমার নবীজি হলো এই শিক্ষার মাস্টার। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আমার আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে নবী আপনি বলে দেন ইমানদারদেরকে আমি আল্লাহকে যেন ভয় করে। ভয় করতে হবে কাকে? জোরে বলি কাকে? আজকে আমরা ভয় করি সমাজের, দেখা গেছে আমি ইমাম সাহেব, আমার দেখে ভয় পান কিভাবে জানেন? একটা রাস্তার পাশে প্রসাব করতে বলছে, কোনো পানি নাই, কোনো ঢেলা নাই, হাতে কোনো টিস্যু নাই, ইমাম সাহেব দেখে অভিনয় করে। আমি অনেক দেখছি ইমাম সাহেব দেখে অভিনয় করে, না রে হুজুর দেখে ফেলবে। ভয় পাইলে হুজুর রে ইমাম সাহেবকে, আমার আল্লাহকে ভয় পাইল না। জোরে কন ঠিক কিনা? আল্লাহ বলছেন যে তোমরা ইস্তেঞ্জা করে তোমরা পানি খরচ করো, তোমরা ঢেলা ব্যবহার করো। এটা হুকুম কার? জোরে বলেন কার? কিন্তু মুসল্লি কি করলো? আল্লাহকে ভয় করলো না, ইমাম সাহেবকে ভয় করলো। এই ইমাম সাহেব দেখে ফেলবেন, অভিনয় করতেছে। কিন্তু ভয় মূলত করতে হবে আল্লাহকে। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে। প্রিয় হাজিরিন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে শিক্ষক হিসেবে রহমাতুল্লিল আলামিনকে দুনিয়াতে পাঠাইছে। দুনিয়াতে পাঠিয়ে আমার আল্লাহ বলছেন, নামাজ পড়ো, ওয়াকিমুস সালাত, সালাত আদায় করো। কিভাবে বান্দা তুমি সালাত আদায় করবা, কিভাবে তুমি সিজদা দিবা, কিভাবে রুকু করবা বান্দা? জোহর নামাজ কয় রাকাত, ফজর নামাজ কয় রাকাত, আসর নামাজ কয় রাকাত, মাগরিবের নামাজ কয় রাকাত, কিভাবে বান্দা তুমি আদায় করবা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এটা আমি আল্লাহ বলবো না, এটা আমার বন্ধু রহমাতুল্লিল আলামিনের জন্য রেখে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ ইচ্ছা করলে বলতে পারতেন যে নামাজ পড়ার আগে পবিত্র অর্জন করতে হবে। কিভাবে পবিত্র অর্জন করবেন? আমার আল্লাহ ইচ্ছা করলে বলে দিতেন, কিন্তু আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন, নামাজের আগে পবিত্রতা অর্জন করো, কিন্তু কিভাবে বান্দা পবিত্র হইবা এটা আমার আল্লাহ বলে নাই, এটা আমার রাসূল বলেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য।